এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসুন তার প্রাণপ্রিয় ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা আছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড।
হ্যাঁ
আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
ভাই, আজকে নাকি উড়াদুরা অফার চলবে ভাই, কোনো কথা নাই, খালি মাগনা দাম ইনশাল্লাহ নাকি ভাই?
আজ খালি ডিমের সাথে বাচ্চা ফিরে মাগ না, ফানি ফানি।
আচ্ছা ভাই, এইটা কি পেয়ার ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবেক বোধ রানিং, stamp guarantee, stamp guarantee.
বিবেক বুদাপেস্ট রানিং কবুতর, ডিম বাচ্চা সহ দিবেন ইনশাল্লাহ নাকি? কত ভাই, কত এটা?
হ্যাঁ, এটা দাম চাইলে 3000, একদম পুরো 2500।
উদা 2500 টাকা রানিং কবুতর।
হ্যাঁ, উদা 2500, রানিং রানিং।
এরকম তো আকাশের রাজা ভাই, 3-4 ঘন্টা মানে 8-9 ঘন্টা তো অনায়াসে উঠবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উরু 2500 2500।
মাত্র কত ভাই? মাত্র 2500 টাকা রানিং পেয়ার নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে নেবেন, আজকে শুধু অফার আর অফার ইনশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন, এটা হলো একটা বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
হ্যাঁ
কি অবস্থা বলেন তো, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, আফসান রয়েছে নর, ঠিক আছে, সামনে।
আচ্ছা আচ্ছা, এক একটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই? ভাই রে ভাই, গেছে নাকি ভাই? না আছে, কই যাবো নাকি?
আছে আছে আছে।
আচ্ছা বাপরে, খুব পাগলা কবুতর নাকি ভাই?
পাগলা মানে আকাশ।
পুরো আকাশ কাঁপাইলে আজকে ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
দাম চাইলে 3000, নিলে 2500।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
কি কবুতর ভাই? কি কবুতর এত কম দামে দিয়ে দিলেন ভাই?
আর হেড হয়েছে, মনে হেড হয়েছে কি জানেন, ডাক স্টক।
হ্যাঁ, মানে একটা দামে দুইটা নাকি?
এটা হচ্ছে বিবেক। হ্যাঁ, না না না, একটা ডাক স্টকের নর দামি আছে 3000 টাকা, মাত্র 2500।
একটা দামে হিসাব করলে দেওয়াই না নাকি ভাই? মাত্র কত এই পেয়ারটা ভাই? করছেন কি কামটা আজকে, এত কম দামে দিয়ে দিলেন ইনশাল্লাহ নাকি ভাই?
আর ফানি Funny funny.
ওকে ঠিক আছে ভাই,
আজকে কবুতর না কিনতে আর কোনোদিন কবুতর কিনতে পারতো না।
কবুতর কিনতে পারতো না।
না,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক, এমন এক জোড়া কবুতর দেখাবো ইনপুট করা মাশাআল্লাহ। আশা করি মানে যত সাবস্ক্রাইবার ভাইয়েরা দেখবেন সবাই ইনশাল্লাহ পছন্দ করবেন।
এর বাপ মা ইম্পোর্ট করা।
এর বাপ মা ইনপুট করে এর ছাড়েন ভাই, আগে ছাড়েন পরে দেখাইতেছে ইনশাল্লাহ। একটু সময় নিয়ে কবুতরটা দেখাবো। আমি মনে করি ভাই যে আগে দেখবেন তে পছন্দ, কেননা এত সুন্দর এই কবুতরটা পার্সোনালি আমার কাছে ব্যক্তিগতভাবে এই কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে। বাট এই কালারের এই কোয়ালিটির কবুতর এখন পাওয়া যায় না বললে চলে। আল্লাহর রহমতে আমরা ইনশাল্লাহ একটু নটটাকে ধরে দেখাবো ভাই, আগে একটু নটটা ধরে দেখান, তারপর ইনশাল্লাহ মাদিরও দেখাবো।
হ্যাঁ, এই যে এটা নিউ মডেল, ঠিক আছে, নগদ নগদ ডিম বাচ্চা লোক নগদ।
দর্শক আমরা হ্যাঁ মানে যে নিব তে জিতবো, কেননা নতুন ডিম বাচ্চা করবো নতুন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাক মানে করি করি মিল আছে, করি করি,
একটু পাকটা টান দেন ভাই। ও পুরো অস্থির অবস্থা নাকি ভাই?
ঠিক আছে, খালি খালি
আচ্ছা একটু শেপটা ধরে দেন না ভাই সুন্দর করে ভাই, আস্তে আস্তে ভাই। ওর আপনার
কারণ ভালো দেখাই দিই,
জোর আছে নাকি ভাই? কবুতরের জোর আছে না?
করি একটা করি করি সব মিল, করি করি মিল, আর ঠোঁট নাই।
আচ্ছা নাই নাই, ঠোঁট কি খাই লেছেন নাকি ভাই?
আরে ভাই,
মাশাআল্লাহ, এই যে কয় ইম্পোর্টার খেলা কারে কয় নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, নোটটা।
এলো ইম্পোর্টার অবস্থা না? আচ্ছা এটা কি নটটা ভাই? আচ্ছা মাদিরা পট করে হাতে লইলেন ভাই। দর্শক নটটা দেখাইলাম, তারপর ইনশাল্লাহ মাদিরা দেখাবো, তারপর আমরা অবশ্যই ইনশাল্লাহ দামটা বলে দেবো। মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা, পার্সোনালি যে দেখবেন তাই পছন্দ করবেন। দেখেন মানে এত সুন্দর কবুতরটা, কালার কোয়ালিটি, ঠোঁট মাশাআল্লাহ, শেপ, এমনকি দুটোটাই চুইটাল নাকি ভাই?
হ্যাঁ,
ওয়াও করলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর। বেশ কাছে ছাড়ুন ভাই। তো ভাই আজকের এই পেয়ারটা এটা হলো ভাই বোনডি নেট কবুতর নাকি ভাই?
হ্যাঁ
এই বন্ডিনেট পেয়ারটা যদি আমার কোনো ভাই বেড়াদার, আপনি কোনো দর্শকরা নিতে চায় ভাই, হ্যাঁ আপনার কাছের ভাই বেড়াদাররা কত টাকা রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, দাম চাইলে ৫০০০, একদম ৪০০০।
মাত্র ৪০০০ টাকা ফিক্সড প্রাইস নাকি ভাই?
৪০০০ টাকা। হ্যাঁ ফিক্স, এটা কেউ দিয়ে যেত না।
ভাই আর কি এটা কি একদম ভাই?
একদম একদম একদম।
মানে এই দামে আপনি এই কবুতর দিয়ে দিবেন? একটু লাড়াচাড়া দেন ভাই কবুতর, একটু লাড়াচাড়া দেন।
হ্যাঁ দিয়ে দেবো ভাই, আর কি লারা দেবো, আর কি লারা দেবো।
হ্যাঁ আর কি যেই লাড়া দিছে কবুতর এই লাড়া তো শান্তি নাকি ভাই?
হ্যাঁ মাত্র ৪০০০।
মাত্র কত ভাই? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ৪০০০। ভাই এই কবুতর ৪০০০ টাকার কবুতর না, যারা চিনেন জানেন ভাই তারা নেবেন। একদম 100-100 কোয়ালিটি আল্লাহর মধ্যে এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, নর মাদি ঠোঁটগুলো দেখলে তো শান্তি আল্লাহ দেখেন, এটার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর মধ্যে, মাত্র ৪০০০ টাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র ৪০০০।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেবে। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারেন, একদম 100-100 আল্লাহর মধ্যে, এটাতে কোয়ালিটির কোনো ঘাটতি নেই আল্লাহর মধ্যে।
না
সো দর্শক, যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা খাইতে চান, যারা উড়াদুরা বাচ্চা নিতে চান, তারা এই পেয়ারগুলো ইনশাআল্লাহ নিতে পারেন। এগুলো দিয়ে হরদম বাচ্চা কাচ্চা করতে পারেন। যারা বাচ্চা খাইতে চান তারা এগুলো লালন পালন করতে পারেন। এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই, এটা ডিম আছে।
ডিম আছে নাকি?
হ্যাঁ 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 ভাই ১০০০ টাকা।
আচ্ছা ডিম সহ পেয়ারটা কত রাখুন ভাই? মাত্র 1000।
১০০০ ১০০০।
যদি কোনো ভাই বেড়াতে আমি মনে করি ফুস্টার লেগে নিলেও লাভ নাকি ভাই? যদি
ভাই ১০০০ টাকা তো ২.৫ কিলো পাওয়া যায় না, ২.৫ কিলো ১০০০ টাকা মিলে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা ফুস্টার লেগেও শেয়ার হইব নাকি ভাই?
হ্যাঁ ভাই সেরা ১০০০ ১০০০।
শুধুমাত্র কত ভাই? সো দর্শক, আজকে দেখুন ভাই এই প্যাটার্নের দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তারা নেবেন, একদম মানে কামলা খাটানোর লেগে নিলেও লাভ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে সো দর্শক, এই জায়গায় আছে একজন আফসান গ্রিজেল রেসার কবুতর, একদম এটা মাদি কবুতর, সাইজটা দেখেন পুরো নরম, কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম 100 র একটা কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে।
এটা মাদি। হ্যাঁ তবে নটা দেখাই, পুরা নটটা হয়েছে একটা একটা করে আইসটা মাছের ইলিশ মাছ আইসটার মতো গুনে নিতে পারবেন।
আচ্ছা মাদিটা দেখালাম, তারপর নটটা দেখাবো, একদম পুরো ইলিশ মাছ না ভাই? পুরো পুরো কড়া কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ এই দেন চোখ। হ্যাঁ কড়া কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, কেমনি কি করা যায় আজকে রে ভাই?
এটা দাম চাইলে ৩০০০, ঠিক আছে, আপনার দর্শক লাগে মাত্র ২৫০০।
হ্যাঁ ও তো 2500 টাকা একদম দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ রিসেন্টে ডিম দিয়ে দিব।
দর্শক এই পেয়ারটা মাত্র 2500 টাকা, এটা কিন্তু 2500 টাকার কবুতর না ভাই, যারা মাত্র 2300 টাকা।
যান আরো ২০০ কমাই দিলাম ২৩০০। হ্যাঁ ২৩০০ টাকা,
যারা ভাই চিনবেন জানবেন তারা নেবেন, যারা এইসব লাইনের কবুতর পালেন, যারা কোয়ালিটি বোঝেন ভাই, যারা চোখ পাক দেখলে বুঝতেন যে এটা কোন কোয়ালিটির কবুতর, তারাই নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
২৩০০ ২৩০০।
মাত্র 2300 টাকা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। দাম পড়বে মাত্র 2300 টাকা নাকি ভাই?
২৩০০ টাকা, ২৩০০ টাকা।
ওকে ঠিক আছে ভাই। কবুতরের ডাকটা একটু দেখাই দিই দর্শক আপনাদের, মাশাআল্লাহ কোয়ালিটি। ওকে সো দর্শক, এখানে আছে গ্রিজেল কবুতরের বেবি নাকি ভাই?
হ্যাঁ এটা এক পরের
এক পরের একটা বাচ্চা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একটাই আছে না আরো আছে ভাই?
আর আছে
মানে বাচ্চা আরো আছে, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ ভাই।
এটি ভাই আবার মেন করে, মেন করে।
যারা হাই কোয়ালিটির এরকম বাবা মার বাচ্চা নিতেছেন ভাই, খোলেন না ভাই বাবা মা একটু। হ্যাঁ হ্যাঁ আগে বাচ্চা দেন পরে বাবা মা নাকি?
না না এই যে বাচ্চাটি দেখান মিয়া, এটা ৩ পরের। হ্যাঁ ৩ পরের, ৩ পরের।
এই যে বাচ্চাগুলো দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি দেখেন। আমার বাবা মা লাগলে একটু দেখাই দিই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
একটু খোলেন না বাবা মাটা একটু দেখাই দিই দর্শক।
এই যে এই যে এই যে।
এই সেই হলো বাবা মা, যেগুলা এখন অলরেডি 15,000 টাকা দামাদামি চলতেছে নাকি ভাই?
হ্যাঁ ১২,০০০ মধ্যে উঠছে মিশর হ্যাঁ হ্যাঁ
12,000 টাকা অলরেডি উঠে গেছে, এটা এখনো ভাই সারা নেই, 15,000 টাকা সেল করবে। এখানে আছে এক পেয়ার, এখানে আছে আরেক পেয়ার, পরে এগুলো আগে এগুলা নিয়ে কথা বলি নাকি ভাই?
হ্যাঁ একটা আছে ৩ একটা হচ্ছে জিরো পরের।
এই আচ্ছা কেমনি কি গন্ত ভাই, কেমনি কি?
হ্যাঁ ভাই একদম পুরো 3500।
একদম 3500, কোনো কথাবার্তা নাই।
হ্যাঁ এটা আছে 3 পরের, এটা আছে 1 পরের।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাচ্চা, দেখেন ওহনি তার রূপ।
তার রূপে এখনো তো ফুটে গেছে নাকি ভাই?
হ্যাঁ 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 একদম 3500।
দাম কত? একদম 3500। সো ভাই আমি আবারও বলি, যারা 15,000 টাকার কবুতরের বাচ্চা কিনতে চান তারা হিসাব করে বলতে হবে যে এটার দাম কত টাকা হইতে পারে। সো ওই আইডিয়া করে আপনাদের কিনতে হবে, যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। যারা বাচ্চা কবুতর নিয়ে এসে এটা সেট করে উড়াইতে চান তারা নিশ্চিন্তে এই কবুতরটা ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা রেসার কবুতর, নর না মাদি ভাই?
নো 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 খালি দেখেন
নর কবুতর না? দর্শক কোয়ালিটি দেখেন, মূলত আমরা একটু দেখাই সামনে কি ভাই ধরতে পারতেছেন না নাকি?
না হারামি,
এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ,
দূরে দেখায় দূরে রা বাড়া রা রা
এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। বাচ্চা খাওয়াই না না ভাই?
হ্যাঁ
এই নর না মাদি না ভাই?
নো নো নো
আচ্ছা নর, এই নরটা কত পড়বে ভাই?
ভাই দাম চাইলে 2000, নিলে একদম 1500।
একদম 1500।
হ্যাঁ 1500।
নর কবুতর নাকি?
নর কবুতর,
সো দর্শক এই রেসার টপ কোয়ালিটির নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাল্লাহ ফরহাদ ভাই থেকে কালেকশন করে দর্শক এই কবুতর ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন আপনারা। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আগে চোখটা দেখবেন, হ্যাঁ একটু সময় ভাই কবুতর চোখটা দেন ভাই, একটু সময় চোখটা দেখবেন, যারা এই কবুতর চিনবেন তারাই নেবেন ভাই। চোখটা দেখলে বুঝতে পারবেন যারা কবুতর, ওই পাশে চোখটা দেন ভাই, দেখেন একদম ভিতরের ইয়াটা সো দেখা যায়, দেখেন মাশাআল্লাহ একদম খাতারনাক কোয়ালিটির একটা কবুতর ভাই। নর না মাদিটা?
নর
আচ্ছা নর কবুতর, ছেড়ে দেন ভাই খাঁচায়। সো এই টপ কোয়ালিটির চিপস সহ যদি কোনো ভাই এই রেসার কবুতরটা নিতে চান কত রাখবেন ভাই?
ভাই ঠিক আছে, এটা লাগে আরেকটা নর আছে।
নর আছে না?
হ্যাঁ
নরটা একটু দেখাই দিই দর্শক। এ পাশে আরেকটা নর আছে, পুরো ড্রাগন কোয়ালিটি, একদম মনে হয় আগুন বাড়িতেছে চোখ দিয়ে নাকি ভাই?
এই যে, হ্যাঁ হ্যাঁ
মল্টিন আছে কবুতর টালার মধ্যে, খুব সুন্দর দর্শক।
এটা বিআরসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের না দর্শক, এটা বিআরপিএফসি ক্লাবের মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে,
দেখেন এই যে বিআরপিএফসি ক্লাবের, ওকে ছেড়ে দেন খাঁচা ভাই।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে দুইটাই নর না ভাই?
হ্যাঁ দুইটাই নর
আচ্ছা দুইটা নর কোনটা কত ভাই?
ভাই, দুইটা নর 1500 1500 একদম 3000।
একদম কোনো কথা হইব না বাইরে ভাই, যারা কবুতর চিনবেন তারাই নেবেন, কারণ এগুলো ভাই কবুতরের মানে বস দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর দুটোটা কবুতরের বাদশা কোয়ালিটি নাকি ভাই?
না না কোনো দামাদামি হইতো না। হ্যাঁ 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 মাত্র 3000।
মাত্র 3000 দুইটা না? একটা নিলে 1500, দুইটা নিলে 3000 নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা রেসার আফসান গ্রিজেল রেসার মাদি কবুতর, অনেকে সিঙ্গেল মাদি দরকার হয়, একদম মানে আনার চোখের টপ কোয়ালিটির একটা মাদি আছে এখানে ভাই, একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ, চিপ রেটে ইনশাল্লাহ বিক্রি করা হবে। যদি আপনার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতর ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এই কবুতর নিলে কত রাখবেন মাদিটা?
যান পানির দামে 500, 500 টাকা।
মাত্র 500 টাকা। মানে এই কোয়ালিটির মাদি 500 টাকা ভাই আসলে দিবেন নি ভাই?
হ্যাঁ 500 টাকায় ভাই, মজা না? ঠিক আছে।
হ্যাঁ আজকে খেলা হবে সিরিয়াস নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে মাঠে বল লয়ে নামছে নাকি? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 500 টাকা।
হ্যাঁ
আফসান গ্রিজেল মানে টপ কোয়ালিটির মাদি একটা মাত্র 500 টাকা নাকি ভাই?
হ্যাঁ 500 টাকা।
আজকে দিলাম ইনশাল্লাহ নাকি ভাই? সো দর্শক এখানে আছে এক পিস শ্যাডেল হোমা কবুতর নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ রে স্যার।
শ্যাডেল রেসার না ভাই? চোখটা যে একটু দেয় দিয়ে জুম করে ভাই, অনেকে তো অনেক দামে বিক্রি করে, কিন্তু আপনি তো আজকে দিয়ে দেবেন একদম সরিষা ফুলের দামে।
ভাই চোখ কি দেখাবেন? শস্য শস্যই শস্যই।
হ্যাঁ আজকে হবে খেলা, একদম পানি না খেয়ে খেলা।
হ্যাঁ
কত ভাই এটা?
হ্যাঁ ভাই এটা মাদি আছে ভাই।
কত? মাদি আছে আচ্ছা দর্শক আমরা জোড়া মিলেছে ভাই দেখাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ রে ভাই,
এটা একটা নর কবুতর, সাথে থাকবে মাদি, দাম থাকবে একদম তেজপাতার দাম ইনশাল্লাহ। এই যে দেখেন কবুতর, এই যে একদম মানে মানে একটা কবুতর দেখলে কতটা সুন্দর লাগতে পারে একদম।
এই
কি ভাই এটা কি ছাইড়া দিয়েছেন নাকি?
হ্যাঁ 100 100।
পুরো 100 100 নাকি ভাই? মাশাআল্লাহ, আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই জোড়াটা কত?
হ্যাঁ জোড়াটার দাম চাইলে ৫০০০।
জোড়াটা কত? আচ্ছা বিক্রি কত?
হ্যাঁ বিক্রির লাগিয়ে মনে করেন যে একদম পড়বো ৩০০০ টাকা।
হুদা ৩০০০ টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ৩০০০, ৩০০০।
এই কোয়ালিটি কত? মাত্র ৩০০০ ভাই। ভাই আপনি দিবেন তো ভাই?
হ্যাঁ দিমু দিমু।
এই কই যাও সোনামণিরা, মাত্র ৩০০০ না ভাই?
হ্যাঁ মাত্র ৩০০০,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৩০০০ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি ভাই। যারা চিনবেন, যারা এইসব কবুতর নিয়ে কাজ করেন ভাই তারাই নেবেন। আমি মনে করি এই যে এক পিস কবুতরের দাম আছে ৩০০০ টাকা। দেখেন এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটির দাম মাত্র কত ভাই?
মাত্র ৩০০০।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক আজকে ইনশাল্লাহ দেখাবো বাচ্চা সহ এরকম সেটিং কবুতর বিক্রি করে না কেউ, আজকে আমরা ইনশাল্লাহ দেখাবো। এই দেখেন একটু আগে বাচ্চারা খাওয়াইছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সো দর্শক আজকে বাচ্চা সহ ইনশাল্লাহ এটা একটা অফার দেওয়া হবে আশা করি ইনশাল্লাহ। ভাই বাচ্চা সহ যদি কোনো দর্শকরা নিতে চায় আজকে কেমনি করতে চান এটা?
ভাই, হ্যাঁ ভাই একদম পড়বো ১০,০০০ টাকা একদম।
একদম ১০,০০০ টাকা, একটা হারাই গেলে হইব না।
হ্যাঁ না না না,
তো দর্শক হারাই টারাই গেলে হইব না। যদি কোনো ভাই নেন ভাই, যারা কবুতর চিনেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা নিবেন ভাই।
হ্যাঁ
অনেকে বলবেন যে ভাই দাম বেশি, ভাই দাম বেশি কি দেখছেন, কোয়ালিটি কারে কয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটির উপরে কবুতরের দাম নাকি ভাই?
হ্যাঁ
এলো ভাই নর্মাদি আছে, বাচ্চাও আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেমনি আছে এমনি একদম কত ভাই?
একদম ১০,০০০।
বাচ্চা যদি আবার ওই লোক আপনার কাছে ব্যস্ত আছে, বাচ্চা কত দিয়ে কিনবেন আপনি?
ঠিক আছে। বাচ্চা যে কালো কালো বাচ্চা আমি ৪,০০০ ৫,০০০ টাকা কিনি।
কিনেন তাহলে যে নিব তুই আপনার কাছে চাইলে ব্যস্ত পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক এখানে আছে দুই পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, একটা আছে কালো শর্ট পিস কবুতর, টকটকা লাল গিয়ারের শর্ট মানে বুট ঠোঁটের এবং কি তিন পট্টির কবুতর, আরেকটা আছে ওই পাশে ভাই, ওই কবুতরের নাম কি ভাই?
সেটার নামটা আমি নিজেও জানি না ভাই, এটা বারফিন রুলার মনে হয় কো।
আচ্ছা বার্মিংহাম রোলার, কইতারি না ভাই আমি জানি না, এত টকটকা লাল গিয়ার হয়।
হ্যাঁ সমস্ত কো। হ্যাঁ
আচ্ছা তারপর হাতে কি আরো দেওয়া যাবে কবুতর ভাই?
এটা হচ্ছে একটা মাদি, এই যে একটা নর।
একটা মাদি। আচ্ছা আচ্ছা একটা একটা করে দাম কর না ভাই।
হ্যাঁ ভাই শর্ট পিস মাদিরা একদম পুরো ৮০০।
শর্ট পিসটা কত কালা? আচ্ছা ৮০০ একটু ধরেন ধরেন ধরে দেয় ৮০০ টাকা কবুতরটা, বেটার ৮০০ টাকা কবুতরটা নেবে, না দিলে খারাপ দেয় না।
কি বেটা না জোড়া আছে ৩০০০ ৪০০০ ২৫০০।
হ্যাঁ আচ্ছা আর আমি দিলাম কত, আপনি দিলেন কত?
হ্যাঁ
কত মাত্র ভাই? ৮০০।
হ্যাঁ আমার কেউ নর থাকলে দিয়ে ৮০০ টাকা দেবো না।
মাদি ৮০০ দিয়ে দিছেন।
হ্যাঁ
আচ্ছা তারপরে বার্মিংহাম রোলারটা নামজন কইছেন এটা আপনি, এটা হইলেও না হইলে নাই, ওটা ৫০০।
ঠিক আছে, সেটা হচ্ছে ৫০০ টাকা। হ্যাঁ
আচ্ছা তারপর বুদাপেস্ট,
বোধা বেশি হয়েছে একদম ২০০০, এটা একদম পুরো ১৫০০।
তারপর এটা, আচ্ছা তারপর সবজি এক লোক নিলে একটা হাফটা দাম কই দেন তো দেই, সারেন হাতেরটা সারেন না, হাফটা হাফটা কোন?
ঠিক আছে, ৮০০ ৮০০ আর হচ্ছে ২০০০, ২৫০ ২৫০ আর হচ্ছে ১৫০০, ৩৩০০ ৩৩০০ আর ধরেন ৫০০।
হ্যাঁ হ্যাঁ ১৬০০, হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও তো ৩৫০০, ৩০০ জায়গায় স্যার দিয়ে দিলাম, শিওর আপনি?
ঠিক আছে, ৩৮০০ নিলে ব্যক্তি ৩৫০০। হ্যাঁ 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 শিওর।
ওকে ঠিক আছে, যা যেভাবে লাগে ওইভাবে ইনশাল্লাহ নিতে পারবো। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর আমরা দেখাচ্ছি একটু সামনে ইনশাল্লাহ।
কি ভাই এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে বুদাপেস্ট নর, এই যে মাদি।
আচ্ছা ননামাদি। আচ্ছা তারপর কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এটার দাম পড়বো একদম পড়বো ৬০০০ টাকা।
একদম ৬০০০।
৬০০০।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন না, হালকা কানি আছে, একদম কত ভাই?
হালকা কানিডাল আছে। হ্যাঁ একদম ৬০০০।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতরটা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন দর্শক। তো দর্শক এখানে আছে একজন আফসান গ্রিজেল রেসার কবুতর। যাদের বাজেট ভালো, যারা ভালো বাজেটে ভালো রেসার কবুতর কিনতে চান তাদের জন্য এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের মন চাইবে যে ভাই এটা কত টাকা বিক্রি করবেন, আপনারা কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
আমি আবার বলি, যাদের হাই বাজেট, একবারে বলে দিই হাই বাজেট যাদের, তারা যোগাযোগ করবেন এই আফসান গ্রিজেল টপ কোয়ালিটির রেসার কবুতরটা একদম মানে এটার উপরে কোয়ালিটি কোনো রেসারের হয় কিনা আমি সঠিক জানি না, আপনাদের যাদের লাগবে তারা ইনশাল্লাহ কথাবার্তা বলে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা কেমনি কি ভাই?
এটা পড়বো একদম ১২,০০০।
একদম ১২,০০০ শিওর?
হ্যাঁ শিওর।
ওকে ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পারলেন বাচ্চাটা আমরা অলরেডি প্রসেসিং করে দিচ্ছি, মাত্র ১২,০০০ টাকা হলে আপনার এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুরফুরা ফুরফুরা ফুরফুরা।
ফুরফুরা। আজকে সংসারে শান্তি নাকি ভাই?
হ্যাঁ সংসারে শান্তি।
আজকে সংসারে শান্তি, বাচ্চা সহ ইনশাল্লাহ ফুরফুরা কবুতর আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এগুলো হলো বেবিগুলা, আপনারা চাইলে বেবিগুলো বুকিং দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
বেবিগুলো বুকিং দিতে পারবেন, চাইলে সাথে বাবা মা নিতে পারবেন নাকি?
একটা মেশিন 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 দেখেন।
পুরো মেশিং। আচ্ছা কালারটা কি ভাই এটা চোখটার?
হ্যাঁ হ্যাঁ রে ক্রিস্টো
আচ্ছা এটা কি নর না মাদি?
নর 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 মাদিও আছে।
সাথে মাদি কই ভাই? নাই, সবাই আছে নাকি?
মাদি স্যার আবার বাচ্চা বেড়া কেমনে?
ও ভুলে গেছে ভাই। এই সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, এই যে হাতে আছে আর একটা, কি দিয়ে কি দিয়ে কি বাড়িছে খালি এটাই দেন নাকি ভাই?
হ্যাঁ এই যে মাদি, Are not হয়েছে একটা মেশিন, not die.
আচ্ছা কেমনি কি ভাই বাচ্চা জোড়াটা?
ভাই বাচ্চা সজুর একদম পুরো ১২,০০০।
একদম ১২,০০০।
হ্যাঁ ১২ পয়সা কম হইলে হতো না।
যদি কেউ ১২টায় হারাই গেছে তবু লাভ হইব না দর্শক।
না না না
যদি কোনো বাইকগঞ্জে ভাই ১২ টাকা হারাই গেছে একটু কিছু করেন তবু লাভ হইব না নাকি ভাই?
না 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 একদম ১২,০০০।
একদম ১২,০০০ না? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনার দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা নর না দেবে নর ভাই, এটা নরটা, তারপর ইনশাল্লাহ আমরা মাদিটা দিব, তারপর ইনশাল্লাহ কবুতরের দামটা বলে দেবো।
নর নর নর।
এই যে জোড়া নাকি ভাই?
হ্যাঁ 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 এটা একদম পুরো ৫,৫০০।
খুব রেয়ার একটা কালেকশন না? আচ্ছা এই পেয়ারটা কত ভাই? ৫.৫।
হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম ৫,৫০০ টাকা। যারা চিনেন জানেন, যারা এইসব সেক্টরে কাজ করেন নাকি ভাই?
হুম হুম
ভাই কি অবস্থা? বাচ্চা তো আছে, বড় বাচ্চা, আবার ব্রিডিং চলতেছে ভাই কবুতর আপনার?
হ্যাঁ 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 খেলা ফাইনাল মানে
হ্যাঁ খেলা ফাইনাল নাকি আজকে ভাই? আজকে দর্শক একদম ডিম বাচ্চা একদম গ্যারান্টি, আজকে আজকে লাইভে দিয়ে দেবো নাকি ভাই গ্যারান্টি নাকি?
এটা ফরহাদের কবুতর। হ্যাঁ গ্যারান্টি। ওট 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 কবুতর ওই যখন উঠবো।
কোনো কথা হবে না? হ্যাঁ কোন কি ভাই কথা হলো নাকি কবুতর ভাই? হ্যাঁ কি কোন কি কোন আপনি কইলেন আর ওইটা গেল ভাই?
ও ওট জাকি দে জাকি দে জাকি দে দে জাকি দূরে।
কি ভাই কইলেন ওইটা? আজকে কাম হয়ে গেছে না ভাই?
হ্যাঁ জালা ভাই।
ডিম না পারে যাইব কই নাকি ভাই? আচ্ছা তো এটা কত ভাই?
হ্যাঁ এটা একদম ৫,৫০০।
একদম শিওর আপনি?
হ্যাঁ
ওকে ভাই ঠিক আছে ভাই। আর কি ভাই?
খেলা শুরু নাকি অপায়? এই যে পাগলা করা খেপে গেছে, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ রে, খাই কম দৌড়ায় বেশি, ঠিক আছে, এটা তো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এটা কত ভাই? হ্যাঁ আলোচনা।
হ্যাঁ
ওকে দর্শক, এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরটা দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে একটা রেসার কবুতরের বেবি আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা মনে হয় পুরো মুন্ডিয়ানের সাইজ। এটা বাবা মা প্রায় 450 কিলো রেস করা ছিল। কবুতরটা প্রায় 25,000 টাকা জোড়াটা বিক্রি করা হয়েছিল। যদি আজকে কোনো ভাই ব্রাদারের বাচ্চাটা নেন ভাই, এই বাচ্চাটা কত রাখবেন?
বাচ্চাটা এইভাবে লাগবে 2000 টাকা, একদম 2000।
একদম 2000, কোনো 19-20 চলবো না।
না না,
বাচ্চার ভিতরে মানে হাড়ের ভিতরে মানে বাচ্চার ঝোলার ভিতরে মনে হয় 1 কেজি খাবার আছে ভাই, যে অবস্থা।
হ্যাঁ রে ভাই, এটা এক পরলে বুঝতে পারবেন এটা কি জিনিস।
হ্যাঁ এটা মিশিং না ভাই?
হ্যাঁ মেশিন, মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই? আচ্ছা আইয়া নিতে হবে না?
হ্যাঁ এনে দিব।
ওকে। তো দর্শক এখানে আছে একটা বানজা কবুতর। যারা বড় বড় কবুতরের বাচ্চা ফুটাইতে চান, ডিম ফুটাইতে চান, এই বানজা পেয়ারটা আজকে যদি কোনো ভাই, বানজাটা কত?
হ্যাঁ ভাই, বান্দার লাগবে একদম 2500।
বানজাটা কত? একদম 2500 টাকা।
হ্যাঁ 2500।
দর্শক এটা একটা বানজা কবুতর, যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে এই জোড়াটা মাত্র 2500 টাকা নাকি ভাই?
হ্যাঁ 2500।
ডিম দিবেন না নিজ দায়িত্বে ফুটাই দিব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। আচ্ছা আরেক পেয়ার, ওইটা তো একটা দেখালাম, এখানে আছে আরেকটা, এটাও হাই বাজেট লাগবে। যারা এইসব কবুতরগুলো দুই জোড়া দুই পেয়ারের এখানে কবুতর আছে, যারা নেবেন ভাই কবুতরগুলো হাই বাজেটে নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
অনেক সুন্দর এমনকি বড় সাইজের কবুতর, যারা টপ কোয়ালিটির কবুতর হাই বাজেটে নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে যদি কোনো ভাই লফটে আসতে চান, আইসা দেখে নিতে চান, কোনো প্যারা নাই, নিজ দিতে ভাই দামি কবুতর আইসা দেখে নিলে আরো ভালো নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আসবেন, বইবেন, চাটা খাইবেন, এখন প্রচুর বড় জায়গা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
বইয়ে চাটা খাইয়া যদি ভালো লাগে আপনাদের ভাই জোড়াগুলো পছন্দ হয়, দুই পেয়ার কবুতর আছে, এই পেয়ারগুলো সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে, এমনকি যাদের হাই বাজেট আছে তারা এইগুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। ভাই সাদা নাকি?
হ্যাঁ সাদা সাদা।
সাদা সাদা কালা কালা নাকি? এই সাদা পেয়ারটা কেমনি কি ভাই?
ভাই এটা তো আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
হ্যাঁ সব আলোচনাটি।
সো দর্শক এই সাদাটা যদি নেন কোনো ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। এগুলো আসলে এগুলো বাজেট ভালো ওয়ালার কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
যাদের বাজেট ভালো তারা এগুলো নিতে পারেন। বা মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর এই কবুতরগুলো, টপ কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারাই নেবেন। এই হলো এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ।
তারপর আরেক জোড়া কই ভাই?
এনে শর্ট পিস বুদাপেস্ট, এটা বাংলাদেশের রেয়ার।
আচ্ছা এখানে আছে শর্ট পেজ বোদা পেজ, যেটা বাংলাদেশের রেয়ার, হাতে গোনা দুই একজন মানুষের কাছে আছে নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে।
হাতে গোনা দুই একজন, একদম বোট ঠোঁটের দেখেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটি, মানে চোখটি একদম অরিজিনাল কাজল চোখের নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
এটা কেমনি কি ভাই? তো দর্শক একটু আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ কালারগুলো, এমনকি বুট ঠোঁটের, এগুলো বাংলাদেশের রেয়ার দুই একজনের কাছে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, কালারটা দেখেন, কালারটা একদম খুব মানে ইউনিক একটা কালার, আল্লাহর রহমতে খুব সুন্দর কালার। এই যে নট ডাকতেছে, মাদি ডিম নিয়ে বসে রয়েছে না ভাই? এই যে মাদির ডিম দেওয়া যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন কবুতরগুলো খুব সুন্দর, একের নর মাদি একদম কার্বন কপি, মানে কেউ বলতে পারবে না যে কোনটা নর কোনটা মাদি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ আল্লাহর মতো এতই সুন্দর। দেখেন এই যে কালার দেখেন,
হরণ দেখি ডিমের কি অবস্থা।
ডিমের অবস্থাটা, এই বাচ্চা চাইতে দে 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 ভাই দে,
এই যে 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 এই যে, কারণ কারণ কারণ
বাচ্চা বার করে নেবেন নাকি ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন ভাই আবার কোন কাম করেন না ভাই।